আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বাজার থেকে মাছ আনা হয়েছে, কাচকির গুঁড়া, কাচকি মাছ। আর এটা হচ্ছে মাছের ডিম। কত বড় মাছের ডিম, কতগুলা মাছ হতো এই মাছটা থেকে, ডিমগুলো থেকে। অনেক বড় মাছটা, বড় একটা মাছ ছিল, রুই মাছ। নাও খাও, হ্যাঁ না।
আগে ড্রাগন ফল আনবো।
আমার মেয়ের অনেক পছন্দ ড্রাগন ফল। আর সিঙ্গারা খাওয়া হচ্ছে দুপুরবেলা।
টক মিষ্টি ও টমেটো সস বলবো।
এখন তো একটু দাম কম আছে, এমনি তো 400 টাকা কেজি হয়ে যায় সিজন ছাড়া ড্রাগন ফল,
হুম হুম
মানে 140 টাকা কেজি, ভালোই পাওয়া যায়।
হুম
এটা খেলে শরীরে রক্ত হয়।
আচ্ছা।
ছোট ছোট সিঙ্গারা সস দিয়ে আমরা খাইনি।
হুম টক মিষ্টি
নাও নাও,
জামাই জানি না করে।
জামায় পড়লে রক্ত ই হয়ে যাবে, দাগ হয়ে যাবে। দেখেন ঢাকা শহরে গ্যাসের কি অবস্থা। গ্যাস কমে গেলে এটা উঠিয়ে বাটিটা উঠালে একটু বাড়ে গ্যাসটা, তারপরে এভাবে রান্না করতে হয়। এখন একটু বাড়বে। মশলা দিয়ে মাছের ডিমটাকে ভেজে নেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাছের ডিমটাকে ভেজে রান্না করব, ভুনা করব।
ভালোই লাগে ভেজে রান্না করলে মাছের ডিম। আমার ছেলে মেয়েরও পছন্দ মাছের ডিম। ঢাকা শহরে বাজারে মাছ কেটে বিক্রি করে, তখন এই ডিমটাকে বিক্রি করে ফেলে আলাদা, যারা না নেয়, যারা ডিম না খায় তারা বিক্রি করে মাছ কেটে নিয়ে যায়। মশলাটা ভালো করে মাখিয়ে তেল দিয়ে ভেজে নেব। ভেজে মশলা কষিয়ে ভুনা করব। মাছের ডিমটা ভাজা হয়ে গেছে। এখন কাচকি মাছটা রান্না করব। মাছের ডিমটা ভালো করে ভেজে নিয়েছি। এখন কাচকি মাছটা রান্না করব। কাচকি মাছ ভালো করে পরিষ্কার করে নিয়েছি লবণ দিয়ে, আদা রসুন বাটা, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ কুচি, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, চচ্চড়ি করব কাচকি মাছটা, সাথে একটা আলু দিব, একটা আলু কুচি, একটা ধুন্দুল দিব সাথে। ধুন্দুলটা কেটে নিয়েছি, ভালো করে মাখিয়ে তারপরে রান্না করব। তেল দেব, তেল দিয়েছি, একটু জিরার গুঁড়া দিব সাথে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। কাচকি মাছটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিয়েছি। এখন একটু উলট পালট করে নামিয়ে নিব। কাচকি মাছটা হয়ে গেছে রান্না করা, চচ্চড়ি করে নিয়েছি। মাছের ডিমটাকে রান্না করব। পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি, এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। আদা রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এখন একটু পানি দিয়ে দিব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। জিরার গুঁড়া, একটু জিরার গুঁড়া দিব। টমেটো কুচি, কাঁচামরিচ কুচি। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। মাছের ডিমের মশলাটা কষানো হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিব। মাছটা ভেজে রেখেছিলাম। পানিটা শুকালেই হয়ে যাবে মাছের ডিম বোনা। হয়ে গেছে মাছের ডিম বোনা, রুই মাছের ডিম। এই যে এরকম সব হবে, ঝোল হবে না, মাখা মাখা হবে তরকারিটা। খেয়ে দেখবেন ভালো লাগবে।
কচুর গাঠি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ডাল রান্না করব। আমি কিন্তু বিক্রমপুরের মেয়ে, আমাদের ওইখানে এই রান্না করে না। আমার এক ভাড়াটিয়া ছিল যশোরের, উনি এভাবে রান্না করে খেত, তাই আজকে প্রথম ট্রাই করব কেমন হয়, মজা হয় কি না। এটা ডালের মতো রান্না করে, এই যে গুঁড়া চিংড়ি মাছ দিয়ে, বড় মাছ দিয়ে করে, মাছের মাথা দিয়ে করে, গুঁড়া চিংড়ি দিয়ে রান্না করব। দেখি কিভাবে মজা হয় কিনা। পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেল, পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন চিংড়িটা দিয়ে দিব, গুঁড়া চিংড়ি, গুঁড়া ইচা বলে আমাদের ওইখানে। কাঁচামরিচ দিয়ে দিব, আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। এই প্রথম রান্না করছি। আমার এক ভাড়াটিয়া ছিল যশোরের, উনি এভাবে রান্না করে খেত, তাই আমি একটু রান্না করছি, দেখি খেয়ে কেমন হয়। গুঁড়া চিংড়ি দিয়ে কচুর কাঠির ডাল। কচুটাকে আধা ভাঙ্গা করে নিব, পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এভাবে আধা ভাঙ্গা করে নিব হালকা। জানি না কেমন হবে, ট্রাই করে দেখি। এক এক অঞ্চলের খাবার এক এক রকম হয়। ডালের মতো রান্না হবে। আধা ভাঙ্গা হয়ে চিংড়ি মাছটা কষানো হলে তার সাথে দিয়ে দিব। তারপরে আবার ডালটা বাগার দিব রসুন পেঁয়াজ দিয়ে।
ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এই কচুটা একটু পিছলা পিছলা হয়, আমার ছেলে মেয়ে এটাকে পিছলা আলু বলে। চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে গেছে। টমেটো দিয়ে দিব। এখন এই যে কচুর ডালটা দিয়ে দিব। সাথে একটু গরম পানি দিব, এটা তো ডাল হবে তাই পানি একটু বেশি লাগবে। এখন একটু জাল হবে, তারপর ডালটাকে বাগার দিব পেঁয়াজ রসুন দিয়ে। ডালটা হয়ে গেছে, এখন বাগার দিব। শুকনা মরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আবার জিরা দিয়ে বাগার দিব ডালটা। পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়ে গেছে, এখন ডালটা দিয়ে দিব। এখন দুইটা বলক আসলেই হয়ে যাবে ডালটা। ধনে পাতা কুচি দিয়ে দিব। একটা বলক আসলে হয়ে যাবে। হয়ে গেছে ডাল রান্না করা। যেরকম পাতলা হবে, ঘন হবে না। চিংড়ি মাছ দিয়ে কচুর গাঠি দিয়ে ডাল। আজকে বানানো হচ্ছে শাহী টুকরা, ঘি দিয়ে ভাজা হচ্ছে পাউরুটি, শাহী পাউরুটি ঘি দিয়ে ভাজে, তারপরে দুধে ভিজানো হবে।
শাহি শাহি পাউরুটি করে।
দুধ ঘন করে নেওয়া হয়েছে,
এর উপরে কি বাদাম বাদাম দেয়।
সাথে বাদাম কুচি দিবে। দুধ দেওয়া হচ্ছে, দুধে ভিজিয়ে রাখতে হয়। পাউরুটি শাহী টুকরা হয়ে গেছে, এখন সবাই খেয়ে নেবে। দুধ দিয়ে ভিজাতে হয়। যত দুধ ঘন হবে তত মজা হবে। এটা পুরান ঢাকার মানুষেরা খায়।
এত তাড়াতাড়ি কেউ ঘুমোতে
বিয়েতে কোনো অনুষ্ঠানে খাওয়ানো হয়।
মিস করলে তোর লিগে তোরা রাখাইছি। তুই ছিলি আর আমি খেয়ে ফেলি।
উঠলো না।
খেয়ে দেখো কেমন হয়েছে।
অনেক ভালো হয়েছে।
অনেক বড় যুক্ত হইয়া ক্যামেরা দিকে মুখ লাগে।
মজা।
মজা তাই না?
হ্যাঁ, অনেক মজা।
বিসমিল্লাহ।